আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা রূপান্তর সম্পর্কে আলোচনা করব। তো আজকের ভিডিওটিতে আমরা দশমিক থেকে Binary তে রূপান্তর করব। তো Binary তে রূপান্তর করার যে ইজিয়েস্ট ওইটা, এটা আমরা ভিডিওটা আপলোড করেছি, তো তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। এছাড়াও আমরা বিস্তারিত যে নিয়মটা আছে এটা এখন করে দেখাবো তোমাদের। তো যদি আমরা একটা দশমিক সংখ্যা লিখি, ধরো উনত্রিশ, এই একটা দশমিক সংখ্যা লিখলাম। তো এটাকে যদি আমরা Binary তে রূপান্তর করতে চাই তাহলে আমরা ডিভাইড করে করে Binary তে রূপান্তর করতে পারি। তো আমরা সবাই জানি যে আমাদের Binary বেস হলো কত টু, আর আমাদের দশমিকের ভ্যালু হলো কত টেন। তো আমরা যেহেতু দশমিক থেকে Binary তে যাইতেছি, তো আমরা যেটাতে যাব, দশমিক থেকে যেটাতে যাইতেছি ওইটার যে বেস নাম্বারটা আছে বেস টু, এই বেসটা দ্বারা আমরা এটাকে ভাগ করব। তো আমরা যদি ভাগ করি উনত্রিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হইতেছে ফোরটিন, আর ক্যারি থাকতেছে ওয়ান। তো আবার যদি এটাকে আমরা টু দ্বারা ভাগ করে হইতেছে সেভেন, ক্যারি জিরো। আবার যদি টু দ্বারা ভাগ করি হইতেছে থ্রি, ক্যারি ওয়ান। আবার যদি টু দ্বারা ভাগ করি হইতেছে কি ওয়ান, ক্যারি ওয়ান। আবার যদি টু দ্বারা ভাগ করি জিরো, ক্যারি ওয়ান। তো এইভাবে সিম্পলি আমরা ভাগটা করব। এরপর এটাকে আমরা উপরের দিকে সিম্পলি লিখে দিব। তাহলে উপরের দিকে যদি আমরা করি তাহলে হইতেছে কি কি পাইতেছি আমরা one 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 zero one. তো এটাই হলো কি আমার সিম্পলি যে দশমিক থেকে Binary রূপান্তরের যে ফর্মুলাটা এটা। তো এটা যদি আমরা আরও একটা কমপ্লেক্স কোনো একটা ম্যাথ সলিউশন করি তাহলে আশা করি তোমাদের আরও ইজি হয়ে যাবে, একদম পানি পানি হয়ে যাবে অঙ্কটা। তো আমরা যদি একটা দশমিক সহ Binary থেকে সরি দশমিককে Binary তে রূপান্তর করি তাহলে দেখো কি হইতেছে। তো আমরা যদি একটা বড় সংখ্যা নেই তাহলে কি হইতেছে, ধরো উনত্রিশ দশমিক ফোর ফাইভ সিক্স এরকম যদি একটা সংখ্যা নিই আমরা, বা এটাকে যদি আমরা অন্য একটা সংখ্যা ধরি, ধরো বত্রিশ নিলাম। তো এটাকে যদি এখন আমরা Binary তে রূপান্তর করি, তো এটার জন্য যে নিয়মটা হলো আমাদের এখানে আমাদের এই যে পূর্ণ যে অংশটুকু আছে এটুকুকে আমরা ভাগ করে Binary তে রূপান্তর করব এবং এই যে দশমিক অংশটুকু আছে এটাকে আমরা গুণ করে Binary তে রূপান্তর করব। তো ফার্স্টলি আমরা এই যে আমাদের দশ পূর্ণ অংশটুকু আছে এই পূর্ণ অংশটুকুকে ভাগ করে আগে আমরা Binary তে রূপান্তর করে নেব। তো এই বত্রিশকে যদি আমরা Binary তে রূপান্তর করে নিই তাহলে কি হইতেছে, এই বত্রিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করে হইতেছে ষোলো, ক্যারি থাকতেছে জিরো। আবার এটাকে যদি দুই দ্বারা ভাগ করি এইট, ক্যারি জিরো। এটাকে যদি ভাগ করি তাহলে হইতেছে কত ফোর, ক্যারি জিরো। এখানে আবার টু দ্বারা ভাগ করলে টু, ক্যারি জিরো। টু দ্বারা ভাগ করলে হইতেছে কত ওয়ান, ক্যারি জিরো। ওয়ান দ্বারা ভাগ করলে হইতেছে জিরো, ক্যারি ওয়ান। তো এটাকে যদি আমরা এখন সিম্পলি উপরের দিকে দেই, এটা হলো আমার মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হলো আমার লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে তাহলে আমরা বত্রিশকে ভাগ করে পাইতেছি কি one one two three four five one zero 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 zero. তো আমরা এই এটা পাইতেছি, এটা কি আমার বত্রিশ। এখন আমার এই যে দশমিক অংশটুকু আছে, এই দশমিক অংশটুকুকে আমরা গুণ করে এই যে বেজ নাম্বারটা আছে এই বেজ নাম্বার দিয়ে গুণ করে তারপরে আমরা সেটাকে Binary তে রূপান্তর করব। তো এখানে আমরা যদি zero point four five six এটাকে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে কত পাইতেছি আমরা, ছয় দুগুণে বারোর দুই হাতের এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারোর এক হাতের এক, চার দুগুণে আট আর এক নয়, থাকতেছে কত জিরো। তো এটাকে যদি আবার টু দ্বারা গুণ করি তাহলে কি হইতেছে দেখো, দুই দুগুণে চার, দুই একে দুই, নয় দুগুণে আঠারো, এই আঠারো হয়ে যাইতেছে, দিলাম ক্যারি থাকতেছে। এখন এটাকে কি আবার আমরা দুই দ্বারা গুণ করব, আবার দুই দুই দ্বারা গুণ করি তাহলে কত হইতেছে, চার দুগুণে আট, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো। তাহলে এইভাবে হইতেছে। তো এইভাবে আমরা দুই তিনটা করার পর আর করার দরকার নাই। তো এইভাবে আমরা দিব, এটাকে আমরা নিচের দিকে দিয়ে দিব, তাহলে এটা কি হইতেছে জিরো পয়েন্ট, এখানে পাইতেছি কি আমরা জিরো ওয়ান ওয়ান। তাহলে আলটিমেট যে ভ্যালুটা পাইতেছি আমরা, আলটিমেট ভ্যালুটা হইতেছে বত্রিশ দশমিক ফোর ফাইভ সিক্স। তো এটাকে যদি আমরা Binary তে রূপান্তর করি তাহলে আলটিমেটলি আমরা পাইতেছি one zero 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 point zero one one. তো এইভাবে আমরা চাইলে আরও দুই একটা করতে পারি, না করলেও কোনো সমস্যা নাই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা আশা করি Binary থেকে দশমিক সরি দশমিক থেকে Binary রূপান্তরের যে নিয়মটা আছে, একদম পরিপূর্ণ যে নিয়মটা, বড় নিয়মটা, এটা তোমরা জানতে পারছো। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।